Oasis স্কলারশিপের আবারও তোমাদের নতুন আপডেট চলে এসেছে, খুবই তোমাদের খুশির খবর, গুড নিউজ বলতে পারো বন্ধুরা। সকল স্টুডেন্টের জন্য, সকলের জন্য খুবই গুড নিউজ নিয়ে চলে আসলাম বন্ধুরা। আজকের এই ভিডিও ভেরি স্পেশাল ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, তোমাদের এখানে ফান্ড অ্যাভেলেবেল হয়ে গেছে ইতিমধ্যে এবং অনেক ছেলেমেয়ে টাকা পেতে শুরু করে দিয়েছে বন্ধুরা। তুমি কবে টাকা পাবে তোমাদের স্ট্যাটাসটা তোমরা দেখে নাও এবং তোমরা কবে থেকে কত তারিখ থেকে টাকা দেওয়া হচ্ছে সেটাও জানাবো আজকের এই ভিডিওতে, সম্পূর্ণ জানাবো ডিটেলসে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা অল্প একটু স্কিপ করবে না ভাই, ভালো করে দেখো মনোযোগভাবে, তোমাদেরকে আমি স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিব, স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলে দেবো তুমি কবে টাকা পাবে না পাবে, তোমার স্ট্যাটাসটা কী পর্যায়ে আছে, কোন পর্যায়ে থাকলে তুমি টাকা পাবে, কোন পর্যায়ে তুমি থাকলে স্ট্যাটাসটা তুমি টাকা পাবে না। So do not waste time, latest একটা ভিডিও গাইস। তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু প্রথম যে কাজটা করতে লাগবে সেটা হলো তোমার আধার এনেবেল করতে লাগবে, ঠিক আছে। আধার সেন্ডিং যে লিঙ্কটা আছে এটাকে এনেবেল করতে লাগবে। দাদা আমার তো আধার এনেবেল করাই আছে, তো তোমার কোনো চিন্তা হওয়ার কোনো বিষয় নেই ভাই, তুমি টাকা পেয়ে যাবে, ঠিক আছে। তোমার যদি এখানে ঠিকঠাক যদি থাকে, এখানে দেখতে পাচ্ছ এখানে লিঙ্ক চলে এসেছে, এখানে ফর the Bharat ending, ঠিক আছে, সেন্ডিং এনেবেল, মানে তোমাকে এনেবেল করতে লাগবে। এবার তুমি কীভাবে এনেবেল করবে এখানে দেওয়া আছে, স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেওয়া আছে, তুমি এখানে দেখে করলে করে নিতে পারো, অথবা আবার ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, ভালোভাবে সুস্থ মনে মানে আরামসে তুমি দেখলে করে নিতে পারো, ঠিক আছে। তাড়াহুড়ো না করে ভিডিওটা দেখে, আমি ভিডিও বানিয়েছি, এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে। এবার গুড নিউজটা কি, তোমাদের ফান্ড কিন্তু এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে। কি বললে দাদা বুঝলাম না, তোমাদের ফান্ড এখানে অ্যাভেলেবেল হয়ে গেছে, ঠিক আছে, অ্যাভেলেবেল ভাই হয়ে গেছে তোমাদের ফান্ডটা। তো কিছু সময়ের মধ্যে তোমরা টাকাটা পেয়ে যাবে, আর দেরি করো না ভাই, একটু সময়ের মধ্যে তোমরা সকলে কিন্তু এখান থেকে টাকা পেয়ে যাবে স্কলারশিপের টাকা। তো যারা যারা পাওনি তারা তো খুবই দুঃখজনক বিষয় ভাই, যারা পেয়ে গেছো এর আগে তাহলে তো আবার খুশির খবর ভাই, যারা মানে পাওনি, ঠিক আছে, তাই এবার তাদের জন্য খুশির খবর, এবার তোমরা টাকাটা পেয়ে যাচ্ছ কিছু সময়ের মধ্যে। তো স্ট্যাটাসটা প্রথমে চেক করে দেখবা তোমাদের স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে। অনেকের এখানে আধারের প্রবলেম হয়ে আছে, অনেকের এখানে আন্ডার প্রসেস প্রবলেম হয়ে আছে। তো কার কি প্রবলেম আছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে। ট্র্যাক অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরে আমি ছোট্ট একটু স্টেপ তোমাদেরকে দেখিয়ে দিই, বিরক্ত কেউ হবে না ভাই যে দাদা আমরা তো স্ট্যাটাস দেখতে পারি আবার কেন দেখাচ্ছ, কেন শেখাচ্ছ। তোমাদের জেলা আছে, জেলাটাকে সিলেক্ট করে নেবা, জেলা সিলেক্ট করার পর সাবমিটের উপর ক্লিক করবা, সাবমিট করার পর একবার ওকে হতে ক্লিক করে দেবা। ওকে ক্লিক করার সাথে তোমরা এখানে অ্যাপ্লিকেশান নাম্বারটা দিয়ে দিবা। তোমাদের যে অ্যাপ্লিকেশান নাম্বারটা আছে এখানে অ্যাপ্লিকেশান নাম্বার কোন সেশনে তোমরা দেখতে চাচ্ছ সেই সেশনটা, আর এই ক্যাপচার কোডটা যেমন আছে হুবহু তেমন বসিয়ে দিবে ভাই, তোমাদের স্ট্যাটাসটা পুরো বের হয়ে চলে আসবে। কি বললাম, অ্যাপ্লিকেশান নাম্বার এখানে দিয়ে দিবে, তারপর তোমাদের সেশনটা কোন সেশনে তোমরা দেখতে চাও, তারপর তোমাদের স্ট্যাটাসটা কি তোমাদের আছে, মানে সরি ক্যাপচার কোড যেটা আছে এখানে 8160 যেমন লেখা আছে হুবহু তেমন তুমি লিখে দিবে, তোমাদের কাজ কমপ্লিট হয়ে যাবে। চেক স্ট্যাটাসের উপর ক্লিক করবে, তোমাদের স্ট্যাটাসটা যেটা আছে বের হয়ে চলে আসবে। দাদা ফান্ডের বিষয়টা বলেন দাদা, অনেকক্ষণ ভিডিও দেখলাম। তো এবার তোমরা দেখে নাও, এখানে দেখতে পাচ্ছ ওখানে কী নাম লেখা আছে, এখানে তোমরা দেখতেই পাচ্ছ এখানে আর সৌভিক চৌধুরী নাম বলে লেখা আছে ভাই। তো এই ভাইয়ের কিন্তু এখানে মার্চ মাসের দিকে ফান্ড কিন্তু তার অ্যাভেলেবেল হয়ে গেছে। কি বললাম, মার্চ মাসের দিকে। তো সম্পূর্ণ দেখাবো আজকের এই ভিডিওতে। নিচের দিকে আমি চলে যাই, নিচের দিকে যাওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি আমি, ঠিক আছে।
এখানে দেখতে পাচ্ছ এখানে কী লেখা আছে, এখানে পেমেন্ট ফাইল জেনারেট, ঠিক আছে, payment file generate for state share, sorry central share. এবার সেন্ট্রাল থাক স্টেট থাক বা এখানে যে কোনো একটা থাক। নিচের দিকে আরেকটা দেখতে পাচ্ছ এখানে payment file generate for state share. তো দুটো শেয়ার এবার ক্রেডিট হয়ে গেছে এবং টাকা ক্রেডিট কবে হয়েছে ভালো করে দেখো কিন্তু, ঠিক আছে। এখানে ক্রেডিট কবে হয়েছে, এখানে মার্চ মাসের দিকে, কি বললাম মার্চ মাসের 11 তারিখ, ভালো করে দেখবে এখানে কি আছে, এখানে 03, ঠিক আছে। আমি এটা রিমুভ করে তোমাকে ভালো করে দেখাচ্ছি আমি। এখানে 03 লেখা আছে এবং এখানে অবলিক দিয়ে লেখা আছে তোমাদের 11, ঠিক আছে। মানে মার্চ মাসে তোমাদের 11 তারিখে কিন্তু সে কিন্তু টাকাটা পেয়েছে, মার্চ মাসের 11 তারিখে, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, মার্চ মাসের 11 তারিখে টাকা পেয়েছে। এটি কবে পেয়েছে 2024 সালে কিন্তু, ঠিক আছে, 2024 সালে। তো এবার 2025 সাল চলছে, সেম একই প্রসেসে তোমরা কিন্তু মার্চ মাসের দিকে কিন্তু টাকা পেয়ে যাচ্ছ। তো চিন্তিত কেউ হবে না, ঘাবড়িত কেউ হবে না ভাই। তবে আরও আপডেট জানাবো ভাই, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, ভিডিওটা একটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করবে। এতটা গুড নিউজ জানালাম, একটা লাইকের বোতামটাকে লাইক করে দাও, চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দাও এবং তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করে দাও বন্ধুরা। কেননা স্কলারশিপ রিলেটিভ এবং শিক্ষামূলক চাকরির বিষয় WBP, KP, nursing, GD, constable যত কিছু আছে, বিএসএফ, সিআরপিএফ, আর্মি, অগ্নিবীর সব রকমের আপডেট কিন্তু এই চ্যানেলের মধ্যে আমি দিয়ে থাকি। এবং হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা জয়েন করে রাখবা। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু প্রতিনিয়ত আমি চাকরির কিন্তু তথ্য দিয়ে থাকি, কিন্তু ফর্ম ফিল আপ যেটা চলবে সঙ্গে সঙ্গে কিন্তু আমি আপডেট দিয়ে থাকি ওই গ্রুপের মধ্যে। তো গ্রুপটা অবশ্যই জয়েন করে রাখবে এবং আমার সাথে সরাসরি কথা বলতে চাইলে আমাকে ইনস্টাগ্রামে মেসেজ করতে পারো। ভিডিওর ডিসক্রিপশনে তোমার লিঙ্ক পেয়ে যাবে ইনস্টাগ্রামে। সো ইনস্টাগ্রামে আমাকে মেসেজ করে বলতে পারো। সো প্লিজ একটা লাইক, চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ঠিক আছে, আর বন্ধুদের সাথে শেয়ার করে দিবা। তো তোমাদের আমি কি বললাম ভালো করে বুঝে নাও। এর টাকা ক্রেডিট কবে হয়েছে ভাই, তুমি দেখতে পাচ্ছ এই ভাইয়ের ক্রেডিট হয়েছে এখানে মার্চ মাসের 11 তারিখে, এখানে মার্চ মাসের 11 তারিখে ক্রেডিট হয়েছে। আর পেমেন্ট ফাইল জেনারেট কবে হয়েছে সম্পূর্ণ আগে দেখে নাও এখানে ভালো করে, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে। পেমেন্ট ফাইল জেনারেট হয়েছে মার্চ মাসের তার 11 তারিখে, ঠিক আছে। 11 তারিখে ক্রেডিট হয়ে মানে আর মানে পেমেন্ট ফাইল যেটা আছে, যে পেমেন্ট ফাইলটা জেনারেট হয়েছে এবং মার্চের 2-3 তারিখের মধ্যে, সরি পরের দিনে তো আমাকে বললো, পরের দিনে টাকাটা ক্রেডিট হয়ে গেছে, মানে 1 থেকে 2 দিনের মধ্যে, ঠিক আছে। তোমাদের মার্চ মাসে কিন্তু তোমরা সকলে টাকা পাচ্ছ, চিন্তিত হও না কেন, সকলে কেউ মানে চিন্তিত হবে না, ঘাবড়িত হবে না ভাই। তোমরা সকলে মানে তাড়াহুড়োতে ভিডিও বানাচ্ছি, আমি কি বলতে ভাই মানে বলছি ভাই, আমি একটু মিস্টেক হয়েছি, কারণ এতটা গুড নিউজ নিয়ে আমি চলে এসেছি যে আমি তাড়াহুড়ো করে তোমাদের সামনে ভিডিওটা বানাচ্ছি কিন্তু, ঠিক আছে। কেউ মাইন্ডে নেবে না যে একটু ভুলভাল বললে ভাই, ঠিক আছে। তো এখানে ভালো করে তোমরা দেখে নিবে ভালো করে। তো যে জিনিসটা তোমাকে বললাম আমি, মার্চ মাসের দিকে কিন্তু তোমরা সকলে কিন্তু টাকা পাচ্ছ, কেমন। তোমাদের এখানে পেমেন্ট ফাইল জেনারেট হয়ে যাবে। আর যাদের যাদের এখানে পেমেন্ট ফাইল জেনারেট হয়ে আছে, স্টেট শেয়ার বা সেন্ট্রাল শেয়ার বা payment file generate send to bank, ঠিক আছে, তারা কিন্তু টাকা পাচ্ছ। আর যাদের যাদের ইয়ে করা নেই তারা কিন্তু এখন টাকা পাবে না কিন্তু। আন্ডার প্রসেস প্রবলেম থাকলে অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু, ঠিক আছে। আন্ডার প্রসেস প্রবলেম যদি হয়ে থাকে তো, বা পেন্ডিং বা আধারের প্রবলেম, এগুলো কিন্তু থাকলে একটু কমেন্ট বক্সে আমাকে জানাবে। তার পাশাপাশি কিন্তু ইনস্টাগ্রামে মেসেজ করবে, দেখি তোমাদের সলিউশন কী করা যায়, আমার থেকে যতটা সম্ভব পসিবল তোমাদের আমি হেল্প করব। তো I hope তোমরা বুঝতে পারলে টাকা দামে তোমরা কবে পাচ্ছ, মার্চ মাসের নাগাদ কিন্তু তোমরা টাকা পেয়ে যাচ্ছ, ঠিক আছে। So thank you for watching guys, এক লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে একটু শেয়ার করবে। So bye bye, tata.